তো গাইস জয় জগন্নাথ। এখানে বিচ সাইডে এসে উঠে উঠে গেছে, তারপর সবার অবস্থাটা একটু দেখো।
প্লিজ আমি নামবো, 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 আমি নামবো।
আমারও ভালো লাগছে না, মানে কেমন যেন একটু। গাইস এই হলো আমাদের রুম। তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আর ও আজকে বেরিয়ে পড়েছি পুরী যাওয়ার উদ্দেশ্যে, আর তোমাদের কাছেও নিয়ে চলে এসেছি
বলে দিলে।
আমরা থাম্বনেল দেখে বুঝে গেছে। আর তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ। সাবস্ক্রাইব করতে বলে দাও নাকি?
সাবস্ক্রাইব করবে, আগে তুমি ভালো ভালো ভিডিও দাও, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাই তো?
হ্যাঁ একটু করো, ভালো ভালো ভিডিও তো শর্টস তো আসছেই গাইস, শর্টস তো আসছেই। তো বড় ভিডিও দিচ্ছি আবার একটা ব্লগ এত দূরে, আর পুজো দেওয়ার আছে, পুজো পুজো দেবো। তো চলো, এটা কি কোথায় নিয়ে যাচ্ছি আমি?
ঘুরতে নিয়ে যাবে না, ঘুরতে নিয়ে যায় না তো, ঠিক আছে।
তো গাইস চলো দেখা হচ্ছে, ট্রেনে করে যাচ্ছি গাইস। এই যে হাওড়া স্টেশন, ট্রেনে করে যাচ্ছি, প্রথমবার খুব মজা হচ্ছে। তো চলো অনেক মজা হবে, মস্তি হবে, চলে দেখা হচ্ছে, চলো চলো। সদ্য দম্পতি হওয়া দুজন চলে এসেছে আমাদের সাথে।
সদ্য দম্পতি হওয়া মানে নাকি?
আর রূপমও চকচক করছে, মৌলিসার মতনই চকচক করছে ও।
শোন, আমরা না একটা ভদ্রস্থ ফ্যামিলির থেকে বিলং করি। কলাটা নামা।
কতদিন ধরে বলবো?
সো গাইজ এই যে আমাদের রাতের খাবার, রূপম খাওয়া শুরু করে দিয়েছে। মৌলিসা কিছু খাবে না, খিচুড়ি খায় না। একজন ঘুমিয়ে পড়েছে, কি লোকটাকে চিনি না আমি, ওনার বাবা। জমি খাবে না তুমি খিচুড়ি?
না, हम খিচুড়ি নেই खाता।
মর্নিং এভরিওয়ান, কালকে রাতে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কেন কি অনেকটা টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। অনেক কষ্টে সৃষ্টে ঘুমিয়েছি, তাও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই মুহূর্তে সবাই ঘুমাচ্ছে, আমি একা উঠে বসে রয়েছি, জানি না কেন আমার ঘুমটা ভেঙে গেছে। এখন প্রায় বাজে 7:30 বাজতে যায়, আমাদের নামার সময় হয়ে গেছে, কিন্তু জানি না এই জায়গায় আটকে রেখে দিয়েছে। এই জায়গায় ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে এখন এই মুহূর্তে। তো সবাই এখন ঘুমাচ্ছে, মানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমি একা জেগে দাঁড়িয়ে রয়েছি এখানে। ট্রেনটা মনে হয় ছাড়ছে আবার, তো আমরা একটু পর নেমে যাবো, নেমে গিয়ে বিচ, বিচের পর হোটেল, তারপর তো অনেক মজা মস্তি আছে। কি কি করছি তোমরা দেখতে থাকো। সারা রাত ঘুমালো,
ও তুমি তো ঘুমাওনি সারা রাত, তুমি সারা রাত ঘুমাওনি, তোমার চোখ দেখে বোঝাই যাচ্ছে না।
ওরা চোখ দেখে বোঝা যাচ্ছে।
চলো
তো গাইজ আমরা চলে এসেছি পুরীতে, সূর্যের আলো দেখা যাচ্ছে আমার, কত লোক পুরীতে এসছে গাইজ।
আমি ধাক্কা খাবো
গাড়ি ঠিক হয়ে গেছে, ওইখানে আমার সৌমি ধরা পড়েছে, ছবি ফবি তুলছে, গাড়ি হয়ে গেছে আমাদের। দাদা thank you so much. তো আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, চলো চলো সবাই মিলে বেরিয়ে যাই। Mission Puri is on. আমরা অনেক খোঁজাখুঁজির পর হোটেল আমরা সিলেক্ট করেছি একটা, ক্যামেলিয়া নাম মনে হয় হোটেলের, হ্যাঁ ক্যামেলিয়া। তো আমরা এখন রুমে যাচ্ছি, দেখি রুমটা কিরকম। দেখি পর্দাটা সরাও দেখি। বাবা অনেক সুন্দর ভিউ। এই হলো রুম, বাথরুমটা দেখি কিরকম। খারাপ না, not bad. এখানেই শেষ বাথরুম, বাথরুম এখানেই শেষ গাইস। গাইস এই হলো আমাদের রুম, এখানেই আমরা থাকবো। আর সামনেই বিচ আছে। আমরা রুম পাওয়ার পরপরই কিন্তু রুমে ঢুকিনি, ফ্রেশ হইনি, আগে খেতে বসে পড়েছি। দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে। এই দেখো ম্যাডামকে, চোখ মুখের কি অবস্থা, জানেই না কি এদিকে খাচ্ছে, রূপম মুখে খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একটা খুব ভালো খেতে, এটা আলুর কিছু একটা আছে। তো গাইস খুব জোর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নি তারপরে রুম। আমার ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ পরে বহুত জোর খিদে পেয়েছে, তো খেয়ে নি নাকি?
হ্যাঁ, সেজন্য নিয়ে নিয়েছো আগে, আমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি এতটা খাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের পুরীতে ডে 2। আমরা উঠে পড়েছি কারণ আমরা একটু পরেই যাবো পুজো দিতে পুরীর মন্দিরে। তাই ইনি চলতে পারেন না, মানে ওর বেডটি বেশ শুয়ে শুয়ে চা খাচ্ছে, মানে লজ্জাও করে না একটু। তো সো হ্যালো, মানে আমি এখন যাই স্নান টান করবো, রেডি ফেডি হবো, রেডি ফেডি হয়ে যাবো এখন পুজো দিতে। সবাই এখনো মানে ঘুমাচ্ছে, এখনো কেউ ওঠেইনি, আমরা উঠে গেছি। চলো।
প্রত্যেক মুহূর্তে কি মানে তুমি যে আমাকে হেট করো, এই হেট্রেড ব্যাপারটা ছড়াতেই হবে, মানে এটা করতেই হবে।
আহ শোনা গো আমার।
দেখো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি পুজো দিতে বেরোনোর জন্য। ওইদিকে সৌমিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তোমরা যে এখনো উঠেছে কিনা সেটাই বুঝতে পারছি না। পুরীতে পুজো দিতে এসছো তা নিশ্চয়ই জানো যে মন্দিরের ভেতর তো ফোন টোন নিয়ে ঢোকা অ্যালাউ নেই। তো এখন কি করবো, ওটা তো তোমাদের আমি দেখাতে পারবো না। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সবাই খুব ভালো থাকে, আর নিজের জন্য একটু প্রার্থনা করি যেন আমার চ্যানেলটা একটু বাড়ে তাড়াতাড়ি আর কি। মানে সাবস্ক্রাইব তো হচ্ছেই না, তোমরাও করছো না, মানে কি করবো আমি এইভাবে কিভাবে চলবে আমার। তো গাইস জয় জগন্নাথ। এখন বাজে তোমার প্রায় 12টা বাজতে যাচ্ছে, তো আমরা এখনো গিয়ে পৌঁছাতে পারিনি। আর আমি যা এখনো অবধি শুনতে পাচ্ছি যে সেটা ভাঙা ভিড় হয়েছে মন্দিরে। আমাদের পুজো ফুজো দেওয়া সব কমপ্লিট। এখন বাজে 3টে, 3:30 বাজছে, আমরা পুজো দিয়ে জাস্ট বেরালাম। আর কি অসাধারণ পুজো দিয়েছি গাইজ, মানে সত্যি মানে অসাধারণ পুজো দিয়েছি, অসাধারণ। কেমন লাগলো তোমার তুমি বলো?
সত্যি কথা, খুব ভালো পুজো দিয়েছি।
হেভি পুজো দিয়েছি, হেভি, মানে দারুণ। প্রচন্ড ভিড় ছিল ভেতরে, কিন্তু পুজোটা খুব সুন্দর দিয়েছে। এমনকি আমরা প্রথমবার এবছর আরতি অবধি দেখেছি। ও খুব ভালো, খুব ভালো পুজো দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লেগেছে।
গিয়ে একটু রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর একটু বিচে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতটা কি যেতে পারি। 3:30 এখানেই বাজে। সবাই মিলে এখানে বিচ সাইডে এসে উঠে উঠে গেছে। তারপর সবার অবস্থাটা একটু দেখো।
আমি নামবো, আমি নামবো, আমি নামবো।
আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি তো নাম জাম চাপ দিয়ে দেবো।
কাকু কোথায় গেল? কাকু
পয়সা
মিশন শেষ, কেউ পারলো না, ভয় ভয় জিতে গেছে গাইস, ভয় জিতে গেছে।
ভালো
সবাই নেমে যাচ্ছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ উট এখানে জিতে গেছে।
না না আমি নামবো না, মানে আমি চড়বো না। না
তা তুমি হেরে গেল তো।
না না দাদা দাদা প্লিজ দাদা দাঁড়াও, আমি নেমে যাই।
কষ্টের জন্য হেগে দিয়েছে।
দাদা দাদা দাদা
চারজনকে ওঠে, ওরা পয়সার জন্য চারজনকে নিয়ে নিয়েছে।
দাদা দাঁড়াও, দাদা দাঁড়াও প্লিজ দাঁড়াও।
নাম নাম নাম, পায়ে তো ঢুকে গেছে। তোরা তুই আর দাঁড়াও, তারপর আবার ও আর অয়ন উঠবে।
না না আমি এখন আমি চড়বো না, আমি চড়বো না।
হেগে দিয়েছে মানে কষ্ট হচ্ছে, পয়সার জন্য নিয়ে নিয়েছে।
প্যারাশুট।
হ্যাঁ ওটা চড়বো, ওটা চড়বো, ওটা চড়বো।
সো গাইস এখানে ইয়ে হচ্ছে যে এই যে প্যারাশুটে ওঠা হবে। এখানে সব বাওয়ালি, এখানে এন্ড শেষ। এবার আমরা কোথায় যাবো?
বাড়ি যাবো,
ইস, সেটাই তো আমার ভালো লাগে না।
ভাল লাগতে হবে,
তো গাইস বাড়ি যেতে হবে,
বাড়ি যেতে হবে। আমাদের ট্রেন নাকি একটু পরে, এখনো রেডি ফেডি কিছুই হয়নি, আমরা গুছাই কিছু।
তো আমরা বাড়ি চলে যাবো। আর ব্লগটাও কিছুক্ষণের মধ্যে এন্ড হয়ে যাবে। তোমরাও খুব কষ্ট আছে জানি, আমিও কষ্টে আছি, আমার বাড়ি যেতে হচ্ছে, আমার ভালো লাগে না, আমি ঘুরতে টুরতে ভালো।
কষ্টে কেন থাকবে? ওরা যখন ব্লগটা দেখবে তখন আমরা বাড়ি গিয়ে অর্ধেক দিন কাজকর্ম করে খেটে খেটে মরে যাচ্ছি, তখন দেখবে কাজ মানে ব্লগটা।
যাই হোক গাইস, আর কি করা যাবে, এটাই তো জীবন, কাজে তো ফিরতেই হবে, কাজ না করলে আবার ঘুরতে আসবো কি করে, তাই না? তো চলো, ঠিকই তো বললাম।
আমাকে পুরো পাগলির মতন লাগছে,
তো
কালো ইচ্ছা করে আমাকে কালো করেছে, গলাটাও ভেঙে দিয়েছে।
ওকে যদি পাগলির মতো লাগে তাহলে আমি কি? রোদ নেই কিছু নেই, আমি চশমা পরে রয়েছি। ওয়াও, চশমাটা কিনেছি না গাইস, দেখতে হবে তো।
ওয়াও, আমিও কিনেছি কিন্তু গাইস, মাথায় দিয়েছি।
হ্যাঁ। সো গাইস হোটেল ছেড়ে বেরিয়ে গেলাম, চলে যাবো বাড়ির দিকে। এখন যাবো স্টেশন, স্টেশনের পর সিধা চলে যাবো ট্রেন ধরে অনেকটা জার্নি করে বাড়ি।
আরে বোতলটা রাখছি ভাই, তোরা খালি খালি।
ওই যে ম্যাগি।
আবার একজন ওপরেই চলে গেছে।
এরকম নাও।
দেখো কত খাওয়া দাওয়া চলছে গাইস। বিরিয়ানিটা খোলো ভাই।
হ্যাঁ।
মলিসা কুরকুরে। আমরা এখন খেতে বসে পড়েছি, ট্রেনে, দূরত্ব ট্রেনে রয়েছি, খেতে বসে পড়েছি। ফার্স্ট টাইম এটা আমার এক্সপিরিয়েন্স। এই দেখো ওখানে সবাই খেতে বসে পড়েছে, রূপম ওপরে এখানে কিছু একটা খুঁজছে। আর এই যে আমাদের খাবার, এখানে রুটি আছে, এটা মাংস আছে, এটা ডাল আছে, এটা একটা তরকারি আছে, এটা ভাত আছে, এটা দই আছে। আর সৌমিও আছে আমার সাথে। কেমন লাগছে খাবার দাবার? কোনোটা ভালো লাগেনি?
তুমি বললে ট্রেনের খাবার কোনোদিন খাওনি।
খাইনি, তো ভালো লাগছে না।
আমরা জানি না বন্ধুরা তোমরা কারা ট্রেনের খাবার খেতে ভালোবাসো, আমারও ভালো লাগছে না, মানে কেমন যেন একটুখানি হচ্ছে না, পোষাচ্ছে না অ্যাকচুয়ালি।
খতম।
আমাদের পুরী ট্যুর শেষ, আমরা বাড়ি চলে এসেছি। ওদিক দিয়ে রূপমরাও চলে গেছে, আর রূপম মনীষরাও চলে গেছে, আমরাও চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি কথা বলছি না কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে আর ভীষণ টায়ার্ড, খুবই টায়ার্ড মানে।
ভীষণ টায়ার্ড। হ্যাঁ, আরে আমরা এত সকাল সকাল চলে আসবো বুঝতে পারিনি, অনেক সকাল, মানে 4টের সময় ট্রেন থেকে নেমেছি আমরা, 4:30-র সময়, অনেকটাই সকাল সকাল তো। আর আমার গলার অবস্থা বুঝতে পারছি আমার কি অবস্থা, খুব টায়ার্ড। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দিও। Love you.
So guys, তো সব বলেই দিল। তো তোমরাও সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর এরকমভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও। আরও নতুন নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কেন কি সামনেই জানিয়ে দিচ্ছি, সামনেই একটা বড় ট্যুর আছে, তো অনেক বড় একটা ট্যুর আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাইক সাবস্ক্রাইব
আর একটা কথা যে আমাদের দুজনের জন্য তোমাদের ভালোবাসাটা অনেকটাই জরুরি। অবশ্যই তোমরা আমাদের পাশে থাকলে আমরা অনেকটা দূরে এগোতে পারবো, না থাকলে হবে না। প্লিজ।
একদম অবশ্যই পাশে থাকবে তোমরা সবাই, আমি জানি। তো জয় জগন্নাথ বলে আমি ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর অনেক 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 ভালোবাসা একে অপরকে, মা বাবাকে, সবাইকে ভালোবাসা দিও। লাভ you বস, সবাই খুব ভালো থেকো।